আমরা যারা ভার্টাস মাইনিং সাইট করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে ভার্টাস মাইনিং সাইটে আমাদের যে ডেইলি কোডটি আছে, এই ডেইলি কম্বোটি আছে, এই কম্বোটি কী এবং এইখান থেকে আমরা কিভাবে এই কম্বোটির সঠিক কার্ডগুলো বাছাই করে নিয়ে এইখান থেকে আমরা যে অতিরিক্ত ভার্টাসের যে পয়েন্টটি আছে সেটি সংগ্রহ করতে পারি। আমি প্রথমে আমি আমার ভার্টাস মাইনিং সাইটে প্রবেশ করি। ভার্টাস মাইনিং সাইটে আমরা প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে যে কালেক্ট অপশনটি আছে আমরা এই কালেক্ট অপশনে ক্লিক করব। আমি কালেক্ট অপশনে ক্লিক করলাম। এরপর এখানে যে স্টোরেজ নামে যে অপশনটি আছে আমরা স্টোরেজে ক্লিক করব। আমি এখন স্টোরেজে ক্লিক করছি। স্টোরেজে ক্লিক করার পর দেখবেন যে স্ক্রিনের বাম পাশে যে অ্যারো বাটনটি আছে আমরা অ্যারো বাটনে ক্লিক করব। আমি এখন অ্যারো বাটনে ক্লিক করলাম। এইখানে আমাদের যে চারটি কার্ড আছে এখানে আমাদের চারটি কার্ড মিলাইতে হবে। এই কার্ডগুলো কি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এইখানে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন। দেখেন এই যে আমি যেভাবে দেখাচ্ছি এইটা হলো আমাদের এক নম্বর, এই কার্ডটি আমাদের দুই নম্বর, এই কার্ডটি দুই নম্বর, আবার এই কার্ডটি আমাদের তিন নম্বর এবং এইখানে যে কার্ডটি আছে এই কার্ডটি আমাদের চার নম্বর। এখন আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম, দেখেন এক দুই তিন চার যেভাবে ইন্ডিকেট করে দেখিয়ে দিলাম, আপনারা একইভাবে এখানে ক্লিক করবেন। আমি এখন আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমরা এই কার্ডগুলি বাছাই করব। দেখেন এক দুই তিন চার, এইভাবে আমরা চারটি কার্ড মেলানোর পর দেখেন যে আমার যে অতিরিক্ত যে পয়েন্টটি সেটি আমি পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা ভার্টাসের অতিরিক্ত পয়েন্টটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।